নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু তাপস। প্রতিদিনের মতোই আজও একটি কাজ নিয়ে চলে আসলাম, যেই কাজটির ডিউটি টাইম অনেকটা কম এবং মাসে 22 দিন কাজ করতে হবে এবং স্যালারিটা অনেকটা বেশি। তো এরকমই একটি কাজ নিয়ে আজকের চলে এসেছি তোমাদের সামনে। এই কাজটির সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে বলি এই কাজটির জব লোকেশান কি আছে। এই কাজটির জব লোকেশান আছে বন্ধুরা গবরা, এবং এখানে একটি ওয়্যার হাউসে কাজ আছে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা কি কাজ করব। এখানে তোমাদের কাজ থাকে সর্টিং, স্ক্যানিং, পিকিং, এরকম টাইপের বেশ কিছু কাজ থাকবে। তোমরা ওয়্যার হাউসে যারা কাজ করেছো তারা তো অবশ্যই জানো, আর জানো না তাদের জন্য একটু বলে দিচ্ছি সর্টিংটা কি হয়। যখন কোনো কাস্টমার কোনো কিছু জিনিসকে অর্ডার করে তখন সেটাকে আমাদেরকে পাঠাতে হয়। কেউ ধরো অনেকেই অর্ডার করলো, সেগুলোকে আমাদের সর্টিং করতে হয় যে কোনটা কোন লোকেশানে যাবে, সেই হিসেবে সেটা সর্টিং করে করে রাখতে হয়। সর্টিং মানে আলাদা আলাদা করে রাখতে হয়, একে বলা হয় সর্টিং। এবার বলি পিকিংটা কী হয়। যখন কেউ অর্ডার করে তোমাদেরকে একটা লিস্ট দিয়ে দেবে, সেই লিস্ট ধরে ধরে সেই মালগুলোকে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় পিক রাখতে হবে, তাকে বলা হয় পিকিং, এবং সেই লোকেশানে মালগুলোকে পরে পাঠাতে হয়। এইরকম টাইপের বেশ কিছু কাজ হবে, পিকিং, প্যাকিং, সর্টিং, এরকম টাইপের ওয়্যার হাউসে বেশ কয়েক কিছু কাজ আছে। তোমরা জেনে নিলে কাজ সম্পর্কে। এবার ডিউটি টাইমটা বলি। এখানে ডিউটি টাইমটা আছে বন্ধুরা 10 ঘন্টা, এবং তার মধ্যে 1 ঘন্টা তোমরা ব্রেক পাবে। এবং এখানে তোমাদের মাসে কতদিন ডিউটি করতে হবে না, 22 দিন ডিউটি করতে হবে, এবং তোমরা সপ্তাহে দুটো করে ছুটি পাবে, এবং তোমাদেরকে মাসে এখানে কিন্তু 22টা ডিউটি করতে হবে। এবার বলি 10 ঘন্টা 22 দিনে তোমরা কত স্যালারি পাবে। 10 ঘন্টা 22 দিনে তোমরা স্যালারি পাবে 13,500 টাকা। এবার যদি তোমরা ওই 22 দিনের জায়গায় 21 দিন ডিউটি করো, তোমরা হিসেব কিন্তু মেলাতে পারবে না ভাই। কোম্পানি তোমাদের গাইডলাইন দিয়েছে সপ্তাহে দুটো করে ছুটি এবং মাসে 22 দিন ডিউটি। মাসে 22 দিন ডিউটি তোমরা করো, তোমাদের পেমেন্টটা একদম নিট অ্যান্ড ক্লিয়ার হিসেব পাবে। ওয়্যার হাউসের ভাই হিসেব যদি একদিনও যদি তোমরা মিস করো, সেই সময় তোমাদের হিসেবটা মেলাতে একটু একটু কষ্ট হয়ে যাবে। তার কারণ আমি ওই ওয়্যার হাউসে কাজ করেছি বা বিভিন্ন ওয়্যার হাউসে কাজ করেছি, আমি জানি বিষয়টা। এবার বলি এখানে এই কাজটির কিন্তু মাসে পেমেন্ট আছে ভাই, মাসের 7 থেকে 10 তারিখে পেমেন্ট আছে। এবং তোমরা যদি চাও কেউ দূরে থেকে এসে কাজ করছো, তার অ্যাডভান্সের প্রয়োজন আছে, তাহলে তোমাকে 15 থেকে 17 দিন মিনিমাম কাজ করতে হবে, তারপর তোমরা অ্যাডভান্স নিতে পারবে ভাই, ক্লিয়ার কাট। এবং এখানে যদি তোমরা বাইরে থেকে যারা এসে কাজ করছো, যদি ওটি করো, 1 ঘন্টাও যদি ওটি করো, তোমরা পাবে 120 টাকা।
এবারে বলি এখানে কোয়ালিফিকেশন কি লাগছে। এখানে কোয়ালিফিকেশন লাগছে ন্যূনতম মাধ্যমিক পাস এবং বয়সটা চেয়েছে 18 থেকে 42। এখানে কিন্তু থাকা এবং খাওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে হ্যাঁ, আমরা যে ভেন্ডারের কাছে পাঠাবো তার সাথে তোমরা কথা বলে নেবে, সেখানে থাকা ব্যবস্থা তারা বলে দেবে। মিনিমাম তুমি ধরে রাখো 2500 টাকার মতো তোমার ঘর ভাড়া খরচা হবে। তোমরা যদি তিনজন চারজন গ্রুপ মিলে থাকো তাহলে ওই তোমাদের 500 টাকা করে তোমাদের ঘর ভাড়া পড়বে এবং তোমরা রান্না করে খেতে পারো বা হোটেলে খেতে পারো, সেটা তোমাদের মর্জি ভাই। তো এই কাজটির আমি জয়েনিং ডেট রাখছি শনিবার। এর মাঝে আরেকটা কথা বলি, লোডিং আনলোডিং আমার কিছু কাজ আছে, যারা একদম পড়াশুনো জানে না তাদের জন্য এই লোডিং আনলোডিং কাজ। যখন কোম্পানিতে মালগুলো এলো তখন সেগুলোকে নামানো এবং কোম্পানি থেকে যখন কোনো লোকেশানে যাবে সেগুলোকে গাড়িতে তুলে দেওয়াই কাজ। এটা হচ্ছে লোডিং আনলোডিংয়ের কাজ আমার। তাহলে সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করে দিলাম, তোমাদের জিজ্ঞাসার আর কিছু নেই আমার মনে হয়, আর কিছু তোমাদের জিজ্ঞাসা নেই। হ্যাঁ, তবে তোমরা যখন ইন্টারভিউ দিতে আসবে আমি বলেই দেবো স্যুট বুট পরে আসবে, তোমরা ফর্মাল ড্রেস পরে আসবে, ইন্টারভিউ তোমাদের হবে। তো এই কাজটি আমি জয়েনিং ডেট রেখেছি শনিবার, আগামীকাল শনিবার। তোমরা যারা এই কাজটি করতে চাইছো তারা অবশ্যই আমাকে ফোন করে নিও। আমার ভিডিওর নিচে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা ফোন করে নিও এবং তোমরা আমাকে SMS করতে পারো। যদি আমাকে তোমরা ফোনে না পাও আমাকে SMS করতে পারো, আমার যে নাম্বার আছে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তোমরা যারা আমার এই ভিডিওটাকে নতুন দেখছো অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, তখন যখনই আমি নতুন নতুন কোনো কাজের আপডেট দেবো সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মোবাইলে দেখতে পাবে। তাই বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।